Hello friends, good morning, welcome back to our channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। নতুন একটা ভিডিও তোমাদের অনেক অনেক স্বাগত এবং ভালোবাসা জানিয়ে ভিডিওটা আমি এখান থেকেই শুরু করছি। সকালে আমাদের গাছের কয়েকটা ভেন্ডি হয়েছিল, তো সেগুলোই তুললাম আর তোমাদের সঙ্গে ভিডিওটাও শেয়ার করলাম। গাছের ভেন্ডি খাওয়ার থেকে ভালো দেখতে খুব সুন্দর লাগে আর সৌন্দর্যটাও বাড়ায়, বাগানের সৌন্দর্যটাও বাড়ায়। আর আমাদের এখানে তো দেখতে পাচ্ছ অনেক সবুজ গাছ আছে আর অনেকগুলো সবজি হয়। যাই হোক, একটু বেরিয়ে যায় সবজি। আর তারপরে এখন ছেলেকে রেডি করিয়ে দিয়েছি, ছেলে গেল স্কুল। আর ছেলে স্কুল যাওয়ার পরেই বাসি কাজকর্মগুলো সমস্ত আরম্ভ হয়। তো ছেলে চলে গেছে স্কুলে, তারপরে আমাদের কাজগুলো ঘরের আরম্ভ হবে। তো আমি আর মা যেহেতু আছি দুজনে মিলে করে নিই। আর এখানে দেখো ঘরটা অনেকটা হয়ে গেছে, ঢালাই হওয়া বাকি আছে। আর দেখো এখানে একটু তোমার সাথে ওয়েদারটা শেয়ার করছি। সাড়ে ছটা বাজে এখন, কিন্তু দেখো রোদ উঠে গেছে। তার সঙ্গে এখানে অনেকগুলো কাপড় বের করেছি কাচার জন্য। ছেলেদের ক্রিকেটে জামা প্যান্ট আছে, প্রচণ্ড ময়লা করেছে। তারপরে যেহেতু এখনও বর্ষার সময়, বাচ্চারা খেলতে যায় আর প্রত্যেক দিন জামা প্যান্টগুলো প্রচণ্ড ময়লা করে আসে। দেখতেই পাচ্ছ প্যান্টটা মানে কতটা ময়লা করেছে। আর তারপরে বেডশিট, অনেকগুলো বেডশিট আছে, তিনটে বেডশিট আছে, সেগুলো বার করে নিয়েছি কাচার জন্য। অনেকগুলো কাচার আছে, চলো এই কাপড়গুলো আগে ভিজিয়ে নেব সাবান গুঁড়ি দিয়ে, তারপরে কাচাকাচিগুলো করব। যাই হোক, কাচা ধোয়া ওগুলো আর কিছু শেয়ার করলাম না। স্নান করে চলে এসেছি এখানে ভেন্ডিটা ভাজার জন্য, তো তখন তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর ঘরের ভেন্ডি একদম নরম, আর এর আগেও ভেন্ডি হয়েছিল ঘরে, কিন্তু এত সুন্দর ভেন্ডি হয়নি। এই ভেন্ডিটা সত্যি খুব সুন্দর, মানে একদম নরম, ভাজলে একদম নরম হয়ে যাচ্ছে।
এ দেখো এই পাউরুটিগুলো নিয়ে এসেছি যখন মানে বেরিয়েছিলাম, বড় পাউরুটিটা পাইনি, তো সেই জন্য ছোটো পাউরুটিগুলো নিয়ে এসেছি। আর দেখো এই কটকটি নিয়ে এসেছি, কটকটিগুলো চায়ের সঙ্গে খেতে বেশ ভালোই লাগে। এটা এক ধরনের, এটা এক ধরনের। আর এটা ডিম ছাড়া কেক, তো এটা নিয়ে এসেছি একটা, এক পিসই এনেছি, কারণ এই কেকগুলো অতটা বাচ্চারা খেতে চায় না, তো সেই জন্য এক পিসই নিয়ে এসেছি। চলো এখন চায়ের সঙ্গে এই পাউরুটিগুলো খাবো।
এখনই খাবে।
এখানে দেখো কিছুদিন ধরে একদম নিজের প্রতি যত্ন নিতে পারিনি, আর প্রচণ্ড শরীরও খারাপ হয়েছিল, তো সেই জন্য মুখ চোখের অবস্থা দেখতেই পাচ্ছ কেমন হয়ে গেছে। আর আমি পরে ভয়েস দিচ্ছি, কারণ এখানে যেহেতু বাড়ির কাজকর্ম চলছে পাশে, তো সেই জন্য কোনো ভয়েস দিয়ে কথা বলতে পারছি না, তো সেই জন্য পরে ভয়েসটা দিয়ে দিচ্ছি। আর এমন কিছু সময় আছে যেখানে প্রথমে সংসার দেখতে হয়, তারপরে নিজেকে, তো মানে এমনই সময় আর কি চলে এসেছিলো। তো তারপরে দেখো একটু ভেন্ডি গাছগুলো দেখাচ্ছিলাম, সেটা তোমাদের সকালে দেখালাম। আর অনেকগুলো জবা ফুলও হয়েছে। তো আর এখানে দেখো লঙ্কা, অনেকগুলো লাল লঙ্কা, মানে লঙ্কাগুলো পেকে গেছিলো, সেই লাল লঙ্কাগুলো রোদে শুকোতে দিয়েছি। তাহলে না মানে শুকনো লঙ্কা কিনতে হয় না, এই লাল লঙ্কাগুলো যখন শুকিয়ে নিই এগুলোই শুকনো লঙ্কা হিসেবে ব্যবহার করি। আর এখানে দেখো ব্যাগটা কেচেছি, তো ওরাই ক্রিকেটে নিয়ে যায় ব্যাগটা, তো সেটাই কেচে আর শুকোতে দিয়েছি। এখানে দেখো অনেকগুলো লঙ্কা বা লাল হয়েছে, সেগুলোও পরে তুলবো। আর দেখো পিঁপেগুলো কত সুন্দর হয়েছে, এখনও বাড়েনি, আর মানে বড় হবে অনেকটা, তো সেই জন্য এখনও রেখে দিয়েছি পেঁপে, বড় হবে তারপরেই পারবো। তারপরে দেখো আর কোনো ভিডিও কন্টিনিউ করতে পারিনি সেদিনকার, তো তার পরের দিন টিচার্স ডে ছিল, তো এখান থেকেই আবার ভিডিওটা স্টার্ট করছি। আর মা নেই, মা আর বড় ছেলে লক্ষ্মী পুজো আছে, তো সেই জন্য গ্রামের বাড়িতে গেছে। আর এখানে আমি যাচ্ছি সেলাই ক্লাসে, ওইখানে টিচার্স ডের প্রোগ্রাম আছে আর ছেলেরও প্রোগ্রাম আছে ওর টিউশন, তো সেই জন্য দুজনে দু জায়গায় যাচ্ছি। বেরোনোর আগে ভাবলাম ভিডিওটা স্টার্ট করে নিই, আর কোথাও যাওয়ার আগে যখন ভিডিও করি না তখন বর রেগে যায়, বলে তোমার ভিডিওর জন্য প্রত্যেক দিন দেরি হয়, একটু ভিডিও জাস্ট কয়েকটা মিনিট ভিডিও করি তাতে কিন্তু ওর দেরি হয়ে যায়। যাই হোক, আমাদের অভ্যেস আর যাবে কোথায়, তাই না? আমি অনেক দিন ভিডিও করিনি আর অনেক দিন ভিডিও দেওয়াও হয়নি। এরপরে ভাবছি যেমনটা সপ্তাহে তিন দিন দিতাম তেমন তেমনটাই ভিডিও দেবো। আর দেখো মানে ফাঁকা মাঠটা দেখিয়ে দিলাম তোমাদের সঙ্গে। আর প্রচণ্ড পরিমাণে মেঘ করেছিল, তাই মাঝ রাস্তায় আটকে গেছি, বৃষ্টি পড়ছে, তখন তোমাদের সঙ্গে শেয়ার করছি বৃষ্টিটা। আর যখন তোমাদের সঙ্গে বৃষ্টিটা শেয়ার করছি তখন একটু কম বৃষ্টি পড়ছিল, তারপরে না মাঝে আরও প্রচণ্ড বৃষ্টি বেড়ে গেছিলো। তো সেই জন্য আমাদের মানে টিচার্স ডের যে প্রোগ্রামটা ছিল পৌঁছতে একটু লেট হয়েছিল, যদিও প্রোগ্রামটা একটু দেরি করেই শুরু হয়েছিল, কারণ এই বৃষ্টির জন্য অনেকেই আটকে গেছিলো। তো দেখো এখানে প্রোগ্রামে চলে এসেছি, তো চলো ভিডিওটা কন্টিনিউ করো।
এটা লে বজরং বলি দিলেন।
এতজনা কি করে মুখটা উঠবে পেছন পেছন?
বজরংবলীটা নিয়ে আসো, ঠাকুরটা।
আর সবাই ছাদে হয়ে গেলে একবারে সবাই মিলে ছাদে যাব, ঠিক ওইগুলো দিয়ে ব্যাস, তারপরে যে যার নাচ গান গাইবে। আচ্ছা আচ্ছা, ঠিক ঠিক।
তাকান এদিকে, তাকান।
সবাই, হ্যাঁ
দিদি দেখতে পাবো না।
দাঁড়া, সব দিকে তাকাচ্ছে।
এদিকে এদিকে কাকিমা, কাকিমা, একটা একটা।
সে আমরা মিডিয়া।
এ বাবা, এই এইটার উপরে জ্বালাবো, কিছু হবে না।
সাইডে চালাও, সাইডে সাইডে চালাও না।
কানেরটা কানেরটা টানছে।
আরো ভালো হতো না ছাদের উপর।
ছবিগুলো পাঠিয়ে দেবো আমাকে, হ্যাঁ আমি ভিডিও করছি আমি।
দিদি তাকান, দিদি একবার তাকান দেখতে। একটা ছবি তুলো না, এই একটা ছবি তুলো। এই দাঁড়া, এখন আমাদের ছবি তোলা হয়েছে, কেক কাটা হচ্ছে। এই আমি বাদ পড়ে যাচ্ছি।
না না ফটো তুলিনি,
তো তোলো না ভিডিও। এই ছাদে চলো সবাই। এই হাই, এই সোনালি গেলাম।
ফটো না ভিডিও।
টিচার্স ডের কয়েকটা ফটো তোমাদের সঙ্গে শেয়ার করছি। আসলে বৃষ্টি পড়ছিল তো সেই জন্য ছাদে যাওয়া হয়নি, জায়গাটা অনেকে আমরা ছিলাম তো জায়গাটা ছোট হয়ে গেছিলো, তো সেই জন্য যতটা সম্ভব আমি ভিডিও করেছি। আরও অনেক বন্ধু আছে যারা এখন আর আসে না, ছেড়ে দিয়েছে, তো তারাও আসতো কিন্তু কিছু প্রবলেমের জন্য আসতে পারেনি। আর অনেক বন্ধুরা আছে, তো যাই হোক সেটা শেয়ার করা হয়নি, আগের মানে আগের বছরের ভিডিওতে সেই ফটোগুলো শেয়ার করা আছে। আজকে বাড়িতে ফিরতে অনেকটা লেট হয়ে গেছিলো, বাড়িতে এসে তারপরে রান্না সমস্ত কার্য করে ছেলেকে ঘুম পাড়িয়ে তারপরে আমি এখানে সেলাইয়ের কাজ করতে শুরু করেছি। আসলে একবার যদি সেলাইয়ের কাজ ধরা হয় না, কমপ্লিট না হওয়া পর্যন্ত উঠতে ইচ্ছে করে না, তো সেই জন্য আগে কাজ সেরে তারপরে সেলাই করতে বসছি। আর কিছুদিন ধরে একদম কোনো কার্য করা হয়নি, সেলাইয়ের কোনো কাজ করা হয়নি, ভিডিওর যেমন কোনো কাজ করা হয়নি, সেলাইটাও করা হয়নি, তো অনেক কাজগুলো পেন্ডিং পড়ে আছে। আর যেহেতু আমি এখানে শাড়ি, যেই দুর্গাপুজোর শাড়ি কিনেছিলাম, তো সেগুলো সাইডে মোড়া বাকি আছে, ফলস লাগানো বাকি আছে, তারপরে আবার ব্লাউজগুলো করাও বাকি আছে, তো অনেকটা সময় লাগবে এইসব করতে। আর আমি ছেলের দুটো ছেলের পাঞ্জাবি করছি, তো একটা ছেলের পাঞ্জাবি কমপ্লিট হয়ে গেছে, আরেকজনের করছি। তো সে তখন কমপ্লিট হয়ে যাবে দুজনে, তখনই তোমাদের সঙ্গে ওই পাঞ্জাবিগুলো শেয়ার করব। আর আমার কাছে ভিডিও করা আর এই সেলাই করা সেগুলো আমার খুব পছন্দের কাজ। তো এগুলো যখন করি তখন আমার মানে সত্যি সময়টা ভালো যায় আর মনও ভালো থাকে। তো কিছুদিন ধরে এই কাজগুলো একদমই করা হয়নি। তো যাই হোক, এবারে আবার আমি নিজের রুটিনে ফিরে আসতে চেষ্টা করছি। তো আর তুমি তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই like, comment, share and subscribe করে পাশে থেকো। তোমাদের একটা লাইক একটা কমেন্ট আমাকে অনেকটা উৎসাহ করে নেক্সট একটা ভিডিও বানানোর জন্য। তাহলে আজকে ভিডিওটা এখানে এন্ড করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর আমাকে সাপোর্ট করো।